আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো বাজার থেকে কিছু আম এনেছিলাম, কি আম যেন বলে আসলে জানি না, তবে একটু টকটকে আমটা অনেক বড় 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 আমি পছন্দ করি। আমি আবার ওই যে কি বলে আমরুপালি, ওটা আমার ভালো লাগে না, ছোটো আম তো ওটা যতই মিষ্টি ভালো হোক, আমার বড় আম টুকরো টুকরো করে ফ্রিজে রেখে বা এমনি খেতে খেতে খুব ভালো লাগে। আমি এগুলো করি আর কি, ভালো লাগে পিস পিস করে এই যে কাঁটা চামচ দিয়ে আমি একটু খেতে পছন্দ করি। তবে বিট লবণটা একটু কম নেই, বিট লবণটা খুব মজা লাগে, আর মরিচ দিলে কিন্তু নেইনি, কারণ লবণ সব ক্ষেত্রে কিন্তু ভালো না খাওয়া আর কি। আমি ইউজ করি কিন্তু কম খাই, কম। এখানে আবার ওই যে আমি একটু করলা ভাজি এটা করে নিচ্ছি, আলু দিয়ে করলা ভাজি, পোড়া পোড়া ভাজা আমার অনেক ভালো লাগে, একটু বেশি তেল দিয়ে পোড়া ভাজা খুবই মজার মানে এটা হয়। এই জন্য আমি চিন্তা করলাম দুটো আলু দেই, এই তো দুটো আলু দিয়ে দিলাম। দুটো আলু দিয়ে এখন চিন্তা করলাম যে একটু করলা ভাজিটা করে নেই। একবারে কিন্তু আমি সব দিয়ে দিতে পছন্দ করি একবারে, মনে করেন এভাবে যদি আপনি রান্না করেন অনেক মজা হয়। আলুটা একটু ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি আমি, হ্যাঁ খুব বেশ ঝুরি হয়েছে, মানে একদম একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। আর দুটো কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি কম। আমি <laughs> সবাই রাগ করে আমি অতিরিক্ত পেঁয়াজ খাই, দেখেন না এই যে খালাদের দিয়ে পেঁয়াজ কুটাই মনে হয় আমার তাতেও কিছু হয় না, মানে মুঠ ভরে দিলে মনে হয় মুঠি ভরে দিলে পেঁয়াজ কম হয়ে যাবে এমন লাগে। আমার হাজব্যান্ডও আমাকে বলে যে তুমি পেঁয়াজ অনেক মানে এত দিলে মিষ্টি হয়ে যায়, মানে সেই জন্য না, সেই হিসাবের জন্য আমরা অতিরিক্ত মানে জিনিস আমাদের কিন্তু আমরা ওদেশেও এরকম মানে বস্তার বস্তা পেঁয়াজ, ওই যে একটা নেটে ব্যাগে অনেক বড় ব্যাগে পেঁয়াজ পাওয়া যায়, কিনলেও না আমি মানে আমাদের অনেক জিনিস অতিরিক্ত থাকছে, তারপরেও মানে বেশি দিয়ে ফেলি, মিষ্টি হয়ে যায় তরকারি। আমার খুব মজার রান্না, আমার হাজব্যান্ড জানে, সে শিখিয়েছে। আমার শাশুড়ি খুব ভালো রান্না করেন তো। তো এই যে আলু দিয়ে পেঁয়াজ, লবণ আর একটু হলুদ দিয়েছি আমি, কিন্তু তেমন কিছু দিন আর কাঁচামরিচ দিয়েছি। এত মজা হয়েছে, এটাই দেখবেন একবারে মজা হয়ে যায়। প্রথমে ঢেকে দিয়ে একটু রান্না করলে পরে দেখা যায় কি যে মানে পরে ভাজা ভাজা হয়ে যায় পরে আর কি। একটু বেশি তেল দিতে হয়, পেঁয়াজটা একটু বেশি দিলে অবশ্য বেশি মজা হয় এই আর কি। তো এই আমি কি করব এখন, আমি চিন্তা করলাম কি যে এভাবেই রান্না করে ফেলি, কারণ অনেক ঝামেলাও নেই, কোনো মানে প্যারা নেই। এদিকে এগুলো রেখেছি আমি আরেকটা ধনিয়া পাতা, এগুলো একটু সাজানোর জন্য বা ইয়ের জন্য। আর এগুলো দেখছেন এই যে চিংড়ি মাছটা আছে, এগুলো আলাদা একটা রেসিপি হবে। তো এই তো আমি এখন আবার এই দেখেন এগুলো, ওগুলো কিন্তু ইয়ে চিংড়ি মানে শুটকি চিংড়ি, ওটা দিয়ে অন্য একটা রেসিপি আপনাদের দেখাবো সেটা পরে। আজকে এগুলোই করছি আর চিন্তা করছি মানে দেশের অবস্থা, বাচ্চারা কি সুন্দর ট্রাফিক জ্যাম নিয়ন্ত্রণ করছে এবং অন্যায় অবৈধ যে গাড়িগুলো, টাকা টাকা ভরা ব্যাগ স্বর্ণালঙ্কার অনেক কিছু ছবি টবি এগুলো দেখলাম যে এগুলো ধরেছে, ওরা যেতে দেয়নি। এবং দুই নম্বরই এখনও দেখেন কীরকম মানে ভেতর দিয়ে ভেতর দিয়ে শুরু করে দিয়েছে। এবং অনেক মানে আসলে কি ছাত্ররা আমাদের দেশে, বলে না ছাত্ররাই দেশের ভবিষ্যৎ, সত্যি আমাদের দেশের ছাত্রগুলোকে দেখে সবাই শিখবে পৃথিবীর এমন আর কি। এত সুন্দর একটা দেশ। আর এই যে ক্যামেরাটা নিয়েছি, আমাকে একটা আপু লিখেছে ক্যামেরাটা নাকি একটু দূরে নিলে সুন্দর ভিডিও হয়, তো আমি একটু কাছে নিয়ে যাই যাতে একটু ভালোভাবে দেখা যায়। এখন আমার আসলে ভাজিটা একদম কুড়মুড়ে ভাজা হয়ে গেছে, এই দেখেন কি যে মজা হয়েছে। এগুলো দিয়ে আপনি দু প্লেট ভাত খেতে পারবেন, মানে এমন, মানে দু প্লেট ভাত অবশ্যই খেতে পারবেন, এত মজা লাগে এভাবে। আমি আসলে পাতলা মানে কাঁচা কাঁচা ভাজিটা খেতে পারি না, তেতো লাগে। আর এইভাবে যদি দেন সবাই খেতে পারবে। আর আমি বিচিটা ফেলে দেই না, বিচি হলো কাজের। আমি একবার কোরআন শরীফে দেখেছি মানে বীজের কথা একটা লেখা আছে, তারপর থেকে আমি মানে যেটা বীজ খাওয়া যায় সুন্দরভাবে আমি অবশ্যই রেখে দিই। অনেকে ফেলে দেন, ফেলে দিয়ে না, খাবেন। মানে বীজ থেকেই তো গাছ হয়, বীজটাই তো উপকারী। সুন্দর করে একটু ধনিয়া পাতা দিয়ে একটু সাজিয়ে নিলাম এই আর কি। অনেক সুন্দর এবং অনেক মজার। ধনিয়া পাতা দিলেও বেশ সুন্দর লাগে দেখেন দেখতে, গোল্ডেনে ভাল লাগছে, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য সবাই দোয়া করি আমরা সবাই, সবার পরিবার ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আমার হাজব্যান্ড মোহাম্মদ মমতাজুল ফারুক বাবলু আর আমি, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর এই যে আম খাচ্ছি, একটু টক ছিল এই আমটা, বাড়ি ফোরটা মিষ্টি আম আর কি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।